আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে ভিডিওতে বেসিক্যালি আপনাদের সাথে মোস্ট ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব। আর সেই টপিকটা হচ্ছে, আপনারা অনেকেই কোশ্চেন করেন যে ভাই আমি যে প্রোডাক্টটি আমাদের লঞ্চ করব, তো তখন তো আমাদের প্রোডাক্টে কোনো রিভিউস রেটিং থাকে না, তো সেই ক্ষেত্রে আমাদের প্রোডাক্টটি সেল হবে কিনা। ম্যাক্সিমাম পার্সনেরই এটা একটা কনফিউশন। তো এটা কনফিউশন হওয়াটা একদমই স্বাভাবিক বিষয় যে আমি যে প্রোডাক্টগুলো রিসার্চ করতেছি বা যাদেরকে আমি কম্পিটিটর মনে করতেছি তাদের কিছু না কিছু রিভিউস আছে, তো স্বাভাবিকভাবে আমার প্রোডাক্টে কোনো রিভিউস নাই, তো সেটা অ্যামাজনে সেল হবে কিনা। তো এটা নিয়ে আসলে আমি একদম ডিপলি আলোচনা করে আপনাদের বিষয়টি ক্লিয়ার করব। প্রথমত হচ্ছে একদম লাইভ, এবং আপনাদেরকে আমি লাইভ দেখাবো যে উইদাউট রিভিউস আপনি অ্যামাজনের প্রোডাক্ট সেল করতে পারেন কিনা বা সেল হলেও কেমন সেল করা যেতে পারে, সেটা নিয়ে আমি আইডিয়া দেওয়ার চেষ্টা করব। প্রথমত আসি যে আমরা যারা Amazon F B A private label business করি, পাশাপাশি হচ্ছে লো বাজেট দিয়ে এমপিএল করে থাকি অথবা জেনারিকভাবে স্টার্ট করি, পাশাপাশি বা আপনি অল্প কোয়ান্টিটিতে এফবিএম যারা করে থাকেন, তো বিশেষ করে তাদের জন্য আমাদের এই রিভিউস রেটিংয়ের ব্যাপারগুলো বেশি প্রয়োজন। আর যারা হোলসেল বা আদার্স বিজনেস মডেলে কাজ করে থাকেন, যেহেতু এক্সিস্টিং প্রোডাক্ট তারা সেল করেন, তাদের রিভিউস রেটিং নিয়ে এত মাথা ব্যথা নেই, কারণ ওইগুলোতে এক্সিস্টিং রিভিউস রেটিং থাকে। তো আমরা যেহেতু আমাদের নিজেদের ব্র্যান্ড বিল্ডিং করার ক্ষেত্রে আমাদের ইনিশিয়াল স্টেজে এই চ্যালেঞ্জগুলো একটু নিতে হয়। তো প্রথমত হচ্ছে আপনাদের একটা জিনিস ক্লিয়ার করি যে আপনি যখন অ্যামাজনে কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করবেন, স্বাভাবিকভাবে রিভিউস রেটিং থাকে না। আর এখানে যে কোনো সেলারে যখন কোনো একটা প্রোডাক্ট লঞ্চ করে, আমি যে বিজনেসগুলো বিজনেস মডেলগুলোর কথা বললাম, অ্যামাজন এফবিএ প্রাইভেট লেভেল, তারপরে হচ্ছে আপনার এমপিএল বা আপনার এফবিএম যেটি করেন না কেন, তো এগুলোর ক্ষেত্রে স্বাভাবিকভাবে নিউ লিস্টিং হয়ে থাকে। এখন কথা হচ্ছে যে এইখানে অনেকেই আছে যে আমরা একটু ওয়েট করি, যে যখন আপনার পনেরো দিন এক মাস ওয়েট করবেন, সেল হতে থাকবে। আপনার মজার বিষয় হচ্ছে যে আপনি যখন একটা প্রোডাক্ট লঞ্চ করবেন এবং প্রপারলি এসইও করে আপনার লিস্টিং আপনার লিস্টিংটা যখন প্রপারলি অপটিমাইজেশন করবেন, that mean S E O করবেন অ্যামাজন গাইডলাইন মেনে, পাশাপাশি ক্যাম্পেইন ক্রিয়েট করবেন, দেখবেন যে আপনার উইদিন সেভেন ডেজের ভিতরে আপনার সেল চলে আসছে। তো কনসিস্টেন্সি আপনার স্কিলের উপরে এটা ডিপেন্ড করবে আপনি কেমন সেল পাচ্ছেন। তো নর্মালি দেখা যায় যে কোনো মার্কেট প্লেসে, বিশেষ করে ইউএসএ বা ইউকে বা দুবাই, এই সকল মার্কেট প্লেসে যদি আপনি প্রপারলি কাজ করেন, আপনার সব কিছু যদি ঠিকঠাক থাকে, উইদাউট রিভিউজ ছাড়াও আপনার one hundred to two hundred sale করা সম্ভব প্রতি মাসে। এখন বাকিটা হচ্ছে ডিপেন্ড করে আপনার স্কিলের উপরে, তো আপনার পিপিসির বাজেটের উপরে, বিটের উপরে, তো এগুলোর উপরে ডিপেন্ড করে। এখন সেই ক্ষেত্রে আপনি হয়তো পঞ্চাশটাও সেল করতে পারেন, মাসে একশোটাও সেল করতে পারেন, কম বেশি হতে পারে, মোরললেস হতে পারে, ডিপেন্ড করবে আপনার আপনার উপরে। এখন কথা হচ্ছে যে যারা এখানে আমরা সেল পাচ্ছি, তারা কিন্তু এই একটা সময় যায় যখন আপনি পনেরো দিন বা এক মাস পার হয়ে গেছে, এই কোয়ান্টিটি যেমন হান্ড্রেড কোয়ান্টিটি যদি আপনি সেল করেন এক মাসের ভিতরে, স্বাভাবিকভাবে এখানে একটা থেকে দুইটা রিভিউজ পাওয়ার সম্ভাবনা আছে। নর্মালি আপনার ওয়ান পার্সেন্ট থেকে ফাইভ পার্সেন্ট পর্যন্ত রিভিউজ চলে আসে। তো এখন মনে করেন একশো কোয়ান্টিটির থ্রু এগেনস্টে আপনি একটা বা দুইটা বা রিভিউজ পেয়ে গেছেন, তো তার মানে কি আপনার কিন্তু দুইটা কিন্তু রিভিউজ হয়ে গেল, হয়তো আপনার পনেরো দিন থেকে এক মাস ওয়েট করতে হবে। আর সেকেন্ডলি আরেকটা যে কাজটা করে থাকি, আমরা যখন অ্যামাজন প্রাইভেট বিজনেস করি বা ট্রেডমার্ক ব্র্যান্ডেজ সব কিছু কমপ্লিট করে যখন কাজটি করি, তখন আমরা নতুন প্রোডাক্ট লঞ্চ করার ক্ষেত্রে একটা অ্যামাজনের একটা প্রোগ্রাম রয়েছে, সেটার প্রোগ্রামের নামটি হচ্ছে বাইন প্রোগ্রাম। তো আপনি চাইলে সেই বাইন প্রোগ্রামে এনরোল করেও কিন্তু আপনি চাইলে এখানে অনেস্ট রিভিউ দাতা যারা তাদের কাছ থেকে রিভিউস নিতে পারেন। তো সেই ক্ষেত্রে রিভিউসগুলো অনেক ভ্যালুয়েবল রিভিউস, কারণ এখানে তারা যে প্রোডাক্টগুলো পাবে একদম প্রোডাক্ট যদি ভালো হয় তাহলে আপনাকে ভালো রিভিউস দিবে, আর যদি খারাপ হয় তাহলে খারাপ রিভিউস দিবে। তো নর্মালি দেখুন, আমি যদি বাইন প্রোগ্রাম সম্পর্কে বলি, আপনার বাইন প্রোগ্রামের ক্ষেত্রে আপনার ইউএসএ মার্কেটে যদি ইয়ে করেন, এক থেকে দুইটা আপনি বাইন প্রোগ্রাম প্রোডাক্ট অ্যাড করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার ওদের কোনো সাবস্ক্রিপশন ফ্রি নেই। আর যদি আপনি তিনটা থেকে দশটা ইয়ে করেন সেই ক্ষেত্রে seventy five U S D dollar pay করতে হবে। আর এগারোটা থেকে আপনার থার্টি মানে তিরিশটা যদি প্রোডাক্ট আপনি অ্যাড করেন সেই ক্ষেত্রে আপনার এত কোয়ান্টিটির জন্য আপনার দুশো ডলার পে করতে হবে। তো নর্মালি কী করি আমরা যারা ব্র্যান্ড রেজিস্ট্রি ট্রেডমার্ক করা, তো যেহেতু অ্যামাজন আমাদের জন্য একটা অপরচুনিটিস দিচ্ছে আর আমরা যে প্রোডাক্টগুলো অ্যামাজনে সেল করার প্ল্যান করি সেই ক্ষেত্রে অবশ্যই তো কোয়ালিটি মেক শিওর করারই চেষ্টা করি সবসময়, এবং সাপ্লায়ারকেও আমরা সবসময় বলি আমাদের প্রোডাক্টটা যেন কোয়ালিটিফুল প্রোডাক্ট হয়। তো সেই ক্ষেত্রে দেখুন এইখানে আমরা কি করি, এক থেকে দুইটা যেহেতু ফ্রিতে, এই ফ্রিতে আমরা দুইটা প্রোডাক্ট বাইন প্রোগ্রামে অ্যাড করি। তো এটা নর্মালি থ্রি ডেজের ভিতরে কাস্টমার কাছে চলে যায় বা সেভেন ডেজের মধ্যে। তো নর্মালি আপনার রিভিউসটা সেভেন ডেজ টু টেন ডেজের মধ্যে আপনার তারা এই রিভিউসগুলো দিয়ে থাকে। যদি আপনার প্রোডাক্টের কোয়ালিটি ভালো থাকে তাহলে ফাইভ স্টার দেবে, যদি মনে হয় যে না বেশি একটা ভালো না সেক্ষেত্রে থ্রি স্টার ফোর স্টার দিতে পারে। তো আমরা চেষ্টা করি কোয়ালিটি মেক শিওর করার আগে যে আমরা প্রোডাক্টের কোয়ালিটি যে ভালো হয় সেই ক্ষেত্রে আমরা ডাইরেক্ট এটা বাইন প্রোগ্রামে অ্যাড করি। সেক্ষেত্রে সাপ্লায়ারকে বলি যে হ্যাঁ আমাদের প্রোডাক্ট কি ভালো কিনা, তুমি যদি মেক শিওর করো তাহলে আমরা বাইন প্রোগ্রামে অ্যাড করবো। তো এইভাবে কথা বলে তারপরে কিন্তু আমরা বাইন বাইন যে বাইন যে প্রোগ্রামটি রয়েছে এখানে এনরোল করি। দুইটা ইউনিট যদি দেন তাহলে আপনার ফ্রিতে এই দুইটা প্রোডাক্ট তারা পাবে, তারপরে রিভিউজ দিবে। তার মানে দেখুন যে আপনার প্রোডাক্ট আপনি যদি এইখানে ই করে থাকেন, আপনি ট্রেডমার্ক প্লাস ব্র্যান্ড রেজিস্ট্রি করে যদি কাজটা করে থাকেন তাহলে কিন্তু আপনি সেভেন টু টেন ডেজের ভিতরে দুইটা রিভিউজ পেয়ে যাচ্ছেন নর্মালি। তো এখন আরেকটা বিষয় হচ্ছে যে আপনার সাথে সাথে যে অর্গানিক সেলগুলো হচ্ছে এর মাঝখানে আপনি এক মাসে মনে করেন যে হান্ড্রেড কোয়ান্টিটি সেল করছেন, তো এখান থেকে আপনি আরও কিন্তু দুই তিনটা বা রিভিউজ পেয়ে যেতে পারেন। তার মানে এক মাসের ভিতরে দেখা যাবে যে আপনি চার থেকে পাঁচটা রিভিউজ হয়ে গেল। তো এখন আপনার হয়তো আমাদের চ্যালেঞ্জিংটা হচ্ছে বড় জোর ওয়ান মান্থ। এখন এই প্রসেস যদি আপনি বাইন প্রোগ্রাম অ্যাড না করেন তারপরে কিন্তু সেল হবে। এখন আমাদের স্টুডেন্ট, আমি নিজে এখানে বিজনেস করতেছি, আমি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে শেয়ার করতেছি, প্লাস হচ্ছে আমাদের স্টুডেন্ট যারা তারা কিন্তু এইভাবেই সেল করতেছে, একদমই ফ্রেশ লিস্টিংয়ে তারা সেল আনতেছে, সেল হচ্ছে। তো সেটা কেমন সেল করা যায় আপনাদের যদি একটা স্যাম্পল আপনাদের এক্সাম্পল হিসেবে দেখাই। দেখুন এইখানে আমি অ্যামাজন ইউকেতে একটা প্রোডাক্ট দেখাচ্ছি এই মুহূর্তে। আমি এই প্রোডাক্টটি তারা লঞ্চ করছে, লঞ্চ করার পর দেখুন এই প্রোডাক্টের কোনো রিভিউস রেটিং কিন্তু নেই। নর্মালি কিন্তু এখানে কিন্তু রিভিউস আর রেটিং দেখিয়ে থাকে। আমি যদি অন্য একটা প্রোডাক্টে দেখেন, এই প্রোডাক্টটা আমি ওপেন করি, দেখুন এই প্রোডাক্টের রিভিউজ দেখতে পাচ্ছি। এই প্রোডাক্টের রিভিউস রেটিং হচ্ছে দেখুন এই যে ফোর রেটিং। তো এখানে সে তার কোনো তারপরে কোনো সেল দেখাচ্ছে না, তার মানে ফিফটির নিচে সেল হলে এখানে সেল দেখায় না। আর এই প্রোডাক্টে আমি যে প্রোডাক্টটি আপনাদের দেখালাম যে দেখুন উইদাউট রিভিউস রেটিংস কিন্তু তারপরে কিন্তু সে হান্ড্রেড প্লাস সেল পাচ্ছে। তার মানে দেখলেন যে অ্যামাজনে কিন্তু আপনার প্রোডাক্ট যদি সব কিছু ঠিকঠাক থাকে, আপনার প্রপার এসইও করে আদার্স ইমেজ, ভিডিওস, এভরিথিং, আপনি কি ফিচার, ডেসক্রিপশন সব কিছু প্রপারলি ইউজ করেন তাহলে কিন্তু এখানে সেল আনা সম্ভব। এই লিস্টিংয়ে ইউকের মতো মার্কেটে দেখুন হান্ড্রেড প্লাস, আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আপনি যদি প্রপারলি সব কিছু ঠিকঠাক মতো করেন তাহলে কিন্তু আপনার এখানে hundred to two hundred plus sale আনা সম্ভব। এই লিস্টিংয়ে দেখুন হান্ড্রেড প্লাস সেল আনতেছে, সেটা দেড়শো হতে পারে বা একশো আশি নব্বই হতে পারে। সে কিন্তু এই প্রোডাক্টটি দেখুন এই যে লাস্ট মাসে হান্ড্রেড প্লাস সেল করছে। তো আপনারা যারা এতদিন কনফিউশন ছিলেন যে রিভিউজ রেটিং ছাড়া অ্যামাজনে সেল হয় কিনা, তো আপনাদের একদম লাইভ একটা ই দেখালাম, একটা লিস্টিং দেখালাম, পাশাপাশি আমার যে পার্সোনাল এক্সপিরিয়েন্স সেই এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। তো আমাদের স্টুডেন্ট যারা যেভাবে সেল করতেছে তাদের সেটা শেয়ার করলাম। তো আশা করি আপনাদের এখন আর কোনো কনফিউশন থাকার কথা না। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, নেক্সট ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।